দুর্গাপুজোর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম বিধাননগরে। আজকে তোমাদেরকে দেখাবো বিধাননগরের অন্তর্গত তেলেঙ্গা বাগানের শিল্পী প্রদীপ রুদ্র পালের স্টুডিও থেকে সোদপুর এইচবি টাউনের ঠাকুর যেতে চলেছে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের সকলের প্রিয় সোদপুর এইচবি টাউনের অন্তর্গত বিজয়পুর সর্বজনীনের মাতৃ প্রতিমাকে বের করার জন্য তোমরা নিশ্চয়ই দেখতেই পারছো। আর এই ঠাকুরটার জন্যই আমার মেনলি আশা। বন্ধুরা, তোমরা দেখতেই পারছো মায়ের বড় সন্তান গণেশ বাবাজি কিন্তু চলে যাচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে যাওয়ার জন্য। গণেশ বাবাজিকে তৈরি করেছে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, অসাধারণ। প্রত্যেকটা কাজ কিন্তু কতটা সুন্দর আর কতটা নিখুঁতভাবে করা হয়েছে। গণেশ ঠাকুরের পর মা লক্ষ্মীকে বার করা হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য। লক্ষ্মী গণেশ বার হয়ে যাওয়ার পর এখন কিন্তু মা দুর্গাকে বার করা হবে। তোমরা দেখতেই পারছো এখানে কিন্তু মা দুর্গাকে বার করার প্রস্তুতি নেওয়া হচ্ছে, মানে চারির যে অংশটা সেটা কিন্তু খোলা হবে, তারপরে কিন্তু মাকে বার করা হবে।
ভালো যাবে
শিল্পী স্টুডিও থেকে মাকে কিন্তু বাইরে আনা হয়ে গেছে। আর এখানে তোমাদেরকে যদি দেখাই তাহলে তোমরা দেখতে পারছো এখানে ট্রলি চলে এসছে। এই ট্রলির মধ্যেই কিন্তু মাকে তোলা হবে। ঘড়িতে এখন বাজে প্রায় একটা চল্লিশ, আর শরতের মেঘাচ্ছন্ন আকাশ, তার মধ্যে কিন্তু মা চলে যাচ্ছে মণ্ডপের পথে, যেটা তোমাদেরকে আমি দেখাতেই পারছি। আর তোমরা দেখতেই পারছো এই গরমের মধ্যে কতটা কষ্টজনক এই ঠাকুরটাকে বার করা থেকে ট্রলিতে তোলা।
হ্যাঁ, বাস খুলিস না, বাস খুলিস না, চল চল চল।
আমি করে নিচ্ছি।